মহানায়িকা সুচিত্রা সেনের বড়দিদি উমা ছিলেন তাঁর খুব কাছের মানুষ। ছোট্ট থেকেই দুই বোনের যত ভাব ততই আড়ি। একসঙ্গে স্কুলে যাওয়া, শোয়া, খেলা সবটুকু জুড়েই ছিল তাঁর উমাদিদি। দুজন দুজনকে ছেড়ে থাকার কথা ভাবতেই পারেননি। বন্ধুরা, আমি শ্রাবন্তী। আজকের ভিডিওতে মহানায়িকার অজানা শৈশব, তাঁর দাম্পত্য জীবন, তাঁর জীবন সম্পর্কে তাঁর বড়দিদি উমা যে অজানা কথাগুলি বলেছিলেন সেই কথাগুলি আপনাদের শোনাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের পাবনার বাড়িটা ছিল ঠাকুরদা জগবন্ধু দাশগুপ্তর। আমাদের ঠাকুরমাকে আমরা দেখিনি। আমার বাবারা ছিলেন 5 ভাই 3 বোন। বাবার পরে তিনজন অবিবাহিত ভাই, সুন্দর কাকা, সোনা কাকা, ছোট কাকা শান্তিময় আমাদের সঙ্গেই থাকতেন। ওই বাড়িতে ফুল পিসি, কুন্তি পিসিও থাকতেন। আমাদের ন পিসির বিয়ে হয়েছিল শান্তিনিকেতনে বীরেন্দ্রমোহন সেনের সঙ্গে। আমরা 5 বোন 4 ভাই। আমাদের বাড়ি রান্নার উড়িয়া বামুন, ঠাকুর নীলমণি আর কাজের লোক পেয়ারি কাজ করত। সুতরাং বুঝতেই পারছ, বাড়ি ভর্তি লোকজন। ছুটির দিনগুলোতে আমাদের ছোট মামা মানে খোকা মামা আমাদের কাছে চলে আসতো। ও এডওয়ার্ড কলেজে পড়তো, হস্টেলে থাকতো। আমাদের বাড়ির ছাদে উঠলেই হস্টেলটা দেখা যেত। কলেজ আর পাড়ার ছেলেদের সুন্দরী রমাকে নিয়ে খুব আগ্রহ ছিল। ওদের নজর থেকে বাঁচাতে মা মাঝে মাঝে আমাদের ঘরের জানলা দরজা বন্ধ করে রাখার নির্দেশ দিত। তাতে ভীষণ রেগে যেত রমা, বলতো অন্ধকারে থাকবো নাকি? ফলে প্রায়ই বিনা পিসি আসরে নামতো। আমরা বাড়ির বাইরে বেরোলেই ফুল পিসি আমাদের আগে আগে হাঁটত। হতাশ ছেলের দল আড়াল থেকে টিপ্পনি কাটত, বলতো ইঞ্জিন চলছে পিছনে বগি। উনি হেঁটে যেতেন বীর দর্পে। এই পিসি আমাদের পাবনা গার্লস স্কুলের শিক্ষিকা ছিলেন। সুচিত্রাকে এক পলক দেখার জন্য দাদার বন্ধুদেরও উৎসাহের অন্ত ছিল না। আমার দাদার নাম ধরে ডাকতে ডাকতে ওরা ঘরে ঢুকে পড়তো। রমা খুব রাগ করত। পিসি ঝাঁটা হাতে করে জানালায় দাঁড়ালেই ওরা বাড়ি থেকে পালিয়ে যেত। রমাকে নিয়ে এমনই সব মজার কাণ্ড ঘটত, আর তাই নিয়ে আমাদের পাবনার যৌথ পরিবারটি মেতে থাকত। বড় বড় চারখানা ঘর, স্নানের ঘর, ভাঁড়ার ঘর, উঠোন, বারান্দা সব মিলিয়ে বিরাট বাড়িটা আমাদের ছিল। আমাদের ফুলপিসি গান গাইতো, আমিও মাঝে মাঝে গলা মেলাতাম। তবে পাবনায় রমা যে খুব নাচ গান করতো তা নয়, ও স্কুলের করাসে গাইতো।
বোনেদের মধ্যে রমার আমার বন্ধুত্ব ভীষণ গভীর ছিল, যেটা কোনোদিন বদলায়নি। ও লেখাপড়ায় খারাপ ছিল না, তবুও বোনেদের মধ্যে আমি একমাত্র ম্যাট্রিক পাশ করেছিলাম। বিয়ের পর যখন আমার রেজাল্ট বের হচ্ছিল খুব ভয় ছিলাম। আমার বর মুচকি হেসে বললেন, পাশ করতে না পারলে কিন্তু তোমায় আবার পাবনা পাঠিয়ে দেব। আমার বরের নাম ফণীন্দ্রনাথ সেনগুপ্ত। রমা ফণিদা ফণিদা বলে খুব মজা করত। আমার বিয়ের দিন বর দেখে এসে রমা ছুটে আমার কানে কানে বলে গেল, দিদি বর দেখতে ভালোই, তোর পছন্দ হবে। সুচিত্রার বিয়ের আগে ওর বরের সঙ্গে দেখা হয়েছিল রাঙাপিসির বাড়িতে। তুতু তখন দেখতে সুন্দর ছিল, মিলিটারিতে চাকরি করত। তবে ও অনেক চাকরি ধরেছে ছেড়েছে, কিন্তু থিতি হলো না। যখন মারা গেল তখন জাহাজে কাজ করছে বিদেশে, ভীষণ ড্রিঙ্ক করত। ওদের বিয়েটা ঘটা করেই হয়েছিল। আমরা তখন মুর্শিদাবাদে থাকি। ওর বিয়ের পর যোগাযোগ কিছুটা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। আমার বরের চাকরি সূত্রে নানান জায়গায় ঘুরতে হয়েছে। পরে শুনলাম ও নাকি সিনেমায় নেমেছে। ততদিনে ও কিছুটা নামও করে ফেলেছে। একবার আমার স্বামীর পোস্টিং ছিল গন্ডক গ্রামে, ও এসেছিল। সারা রাত কাঁচামাটির উঠোনে লণ্ঠনের আলোয় সকলের সঙ্গে তাস খেলে কাটিয়ে দিল। এই যাওয়া আসার ফাঁকে আমি ওকে জিজ্ঞেস করেছিলাম, তুই সিনেমায় নামলি? তুই অভিনয়ের কি জানিস? তুই তো কথাই বলতে পারবি না, তুই তো তোতলাবি। ও বলেছিল, না দিদি, পয়সার খুব দরকার, সিনেমা করতেই হবে, চেষ্টা করে দেখি কতটা পারি। তারপর দেখলাম সত্যি ও খুব স্মার্ট হয়ে গেল। আমার বাবা মা ওর সিদ্ধান্ত নিয়ে কিছু বলেনি, তবে ও শ্বশুরের অনুমতি নিয়েছিল। এক নারী হয়ে বেঁচে থাকার লড়াইটা সে যুগে মধ্যবিত্ত পরিমণ্ডলে স্বীকৃত হওয়াটা অসম্ভব ছিল। রমা প্রচণ্ড পরিশ্রম করেছিল, আর সেই পরিশ্রমের ফল ও পেয়েছিল। পারিবারিক জীবন আর সিনেমা দুটোকে কোনোদিনই এক হতে দেয়নি। দক্ষ হাতে সুচিত্রা আর রমা দুটো চরিত্রকে আলাদা করতে পেরেছিল। সিনেমায় নামার কিছুদিন পর রমা সূর্যনগরের ভাড়া বাড়িতে ছিল। তখন তুতু ওর সঙ্গে থাকে না, কিন্তু কাজের লোক, ড্রাইভার নিয়ে অনেক লোকজন নিয়েও থাকতো। মন তখন দার্জিলিংয়ে পড়ে, একা হাতে ও সব সামলেছে।
যে রমাকে ধুমধাম করে ধনী পরিবারে বিয়ে দিয়েছিলাম, তার ওই অবস্থা দেখে খুব কষ্ট হতো। অস্বস্তি রমারও ছিল। আমার মনে হয় ওর ব্যক্তি জীবনকে ঘিরে গোপনীয়তার প্রয়োজন শুরু হয় সেই থেকে। তবে আমার সঙ্গে ওর সম্পর্কে ছেদ পড়েনি। আমি ওর কাছে এসেছি, তেমনি রমাও এসেছে। যে সময় থেকে রমা জনপ্রিয়তার তুঙ্গে পৌঁছেছে, ঠিক সেই সময় থেকেই ওর দাম্পত্য জীবন ভেঙে খান খান হয়ে গেছে। একমাত্র সন্তান মুনমুনকে মানুষ করতে ও তখন মরিয়া, কখনো লন্ডন, কখনো দার্জিলিং, কখনো কলকাতা। ইন্ডাস্ট্রির কদর্য রাজনীতি থেকে রমা মুক্ত ছিল না। ওর সাফল্য অনেকের ঈর্ষার কারণ হয়ে উঠেছিল। অনেকে ওকে মহানায়িকা হিসেবে মানতে রাজি ছিল না। ওর নামে লোকে কুৎসা রটাতে ছাড়েনি। সেই সময় ও পাশে পেয়েছিল ছায়াদেবী, অনুভা গুপ্ত আর অসিত চৌধুরীকে। ওদের নিয়ে প্রায় আমার বাড়িতে আসতো, এসেই হইচই জুড়ে দিত। বাজার যাবে, নানান রকম রান্না হবে, সবাই মিলে জমিয়ে খাওয়া হবে, এমনটাই চাইতো। কলকাতায় রমা নিউ আলিপুর, বালিগঞ্জ, টালিগঞ্জ সব জায়গার বাড়িতেই আমি গিয়েছি। ওর পছন্দের রান্না করে নিয়ে যেতাম, দুজন মিলে দারুণ গল্প জুড়ে দিতাম। পাবনার ছেলেবেলা, মুনের ভবিষ্যৎ, আমাদের ছেলে মেয়ে, এই সব ছিল আমাদের গল্পের বিষয়। তবে ও কোনোদিন নিজের থেকে সিনেমার গল্প করতো না, ও পছন্দ করতো না। তবে একবার ওর শুটিং দেখতে আমি গিয়েছিলাম। উত্তম কুমারের সঙ্গে আমার আলাপ হয়েছিল। রমার দিদি শুনে পায়ে হাত দিয়ে প্রণাম করেছিল, চা খাইয়েছিল। মুনমুনের অভিনয়ে আসাটা ও একদম মন থেকে মেনে নিতে পারেনি। কতদিন মেয়ের সঙ্গে কথা বলেনি। আমায় দুঃখ করে বলেছিল, দিদি, ওকে যে এত কিছু শেখালাম, পড়াশোনা শেখালাম, সে কি এই জন্য? ও যে শুধু নিজের মেয়ের কথাই ভাবতো তা কিন্তু নয়। আমার দুই মেয়ে ডুনডুন আর বুলান, আর ছোট বোনের দুই মেয়েকেই ও খুব ভালোবাসত। মুনমুনের বিয়ের মতোই আমার মেয়ে বুলানকে ও সব কিছু দিয়েছিল, ও নিজের হাতে সাজিয়ে দিয়েছিল। শান্তিনিকেতনে বাড়ি তৈরির সময়ও ও খুব সাহায্য করেছিল। ছোট ভাই গৌতম ছিল ওর খুব প্রিয়, ওর নানা আবদার মেটাতো। ওর অকাল মৃত্যু আমাদের সকলকে ভীষণ কষ্ট দিয়েছিল। বাবা মায়ের চিকিৎসা সংক্রান্ত যাবতীয় যা কিছু সব দায়িত্ব ও সামলাতো। ছোট বোন রুনার বিয়েও ও দিয়েছিল। এই রমাকে কজনই বা জানে? খ্যাতি প্রতিপত্তির আড়ালে পরিবারনিষ্ঠ এক বাঙালি মেয়ে, যে কেবল নিজে সুখ স্বাচ্ছন্দ্যে বেঁচে থাকতে চায়নি, সকলকে নিয়ে বাঁচতে চেয়েছিল।
ও চলে যাবার আগে নার্সিংহোমের বেডে শুয়ে বারবার আমায় দেখতে চেয়েছে, বলেছে দিদিকে ডাকো। আমি যেতে চেয়েও সব বাধা পেরিয়ে ওর কাছে যেতে পারিনি। যখন পারলাম তখন সব শেষ। আমাকে ফেলে আমার খেলার সাথী, আমার বন্ধু, আমার বোন রমা চলে গেল। মহানায়িকা সুচিত্রা সেনের বড়দিদি উমা মহানায়িকা সম্পর্কে এই অজানা কথাগুলি বলেছিলেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।